সবাই গল্প করতে। কালকে লাইভে আসতে পারিনি অসুবিধার জন্য, আজকে এসেছি। সবাই চলে এসো, ঝটপট জয়েন করে যাও। আর নেটওয়ার্কের সমস্যা আছে কিনা একটু লিখে পাঠাও। আজকে একটু তাড়াতাড়ি আসলাম গল্প করতে। যখন যেরকম টাইম পাই সেরকমভাবেই আসা হয় গো, নির্দিষ্ট কোনো টাইম নেই। হাতটা কতটা কেটে গেছে। একজন জয়েন করেছিল। একজন জয়েন করেছো। এনটেক দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজকে তুমি ফার্স্ট লাইভে জয়েন করলে। কি করছো এখন দাদা? এনএম টেক কি করছো দাদা?
সবাই ঝটপট একটু জয়েন করো আর কমেন্ট করো, একটা করে লাইক দাও সবাই। আর যারা চ্যানেলে নতুন আসছো তারা সবাই সাবস্ক্রাইব করো। লাইভে যারা নতুন এসছো সবাই চ্যানেলটা গিয়ে একটু দেখে আসো। ওখানে শর্টস, তারপরে ভ্লগ ভিডিও সবই ছাড়া আছে। লাইক তো আমার ফার্স্ট। খেয়ে একটু দোকানে শুয়ে আছি। ও, এত দোকান খোলার তো টাইম হয়নি এখনো, 3টে 25 বাজে, এত তাড়াতাড়ি? গরম লাগছে। জয়েন করো, সবাই জয়েন করো। আমার দোকান পুরো দিন খোলা থাকে। ও, একা সামলাও কিভাবে দাদা? না বাড়িতেই দোকান? বাড়িতে দোকান হলে একটু সুবিধা আছে। কালকে লাইভে আসা হয়নি, মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল। তারপর এখন আবার যা রিচার্জের দাম বাড়িয়েছে, সে আর বলার কথা না। মানে নেটও শেষ হয়ে গিয়েছিল কালকে। ফোনের দাম কমাচ্ছে আর রিচার্জের দাম হাই লেভেলে তুলছে, যে ফোন কেনো, তারপরে রিচার্জ করতে করতে জীবনটা একেবারে বরবাদ করো। সব বাড়ির ঘরে ঘরে দেখো 5টা 10টা করে মোবাইল। ফোনের দাম কমাচ্ছে আর রিচার্জের দাম বাড়াচ্ছে, এটাই হলো ব্যবসা। সবাই জয়েন করো, কমেন্ট করো সব। সবাই কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো আর লাইক দাও। সবাই তো দেখছো, কেউ কমেন্ট করছো না।
না না, আমার কাপড়ের দোকান তো, তাই বন্ধ করলে অসুবিধা হয়, তাই বন্ধ করি না। আরও দুইজন লোক রাখা আছে। ও, খুব ভালো দাদা, দোকান বন্ধ না আমাদেরও দোকান, আমাদের দোকান বন্ধ হয়। এক মিনিট, আসছে। সবাই কমেন্ট করো। যারা নতুন লাইভে জয়েন করেছো তারা একটু আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে এসো, আর ওখানে সব ভিডিও ছাড়া আছে, সবাই একটু দেখো, দেখেও এসো। আমার একটু দরজাটাকে নক করলো তো, তাই আমি দেখতে গেলাম। এই যে কারা কারা সবুজ চুড়ি পরেছো, মেয়েদেরকে বলছি, যদি কেউ জয়েন করো একটু কমেন্ট করো। কিসের দোকান দিদি? আমাদের হলো হার্ডওয়ার্স, বিল্ডার্স, ইলেকট্রনিক্স, এইসবের দোকান। জয়েন্ট ফ্যামিলি, ভাসুর বিল্ডার্সের ব্যবসাটা দেখে, সব ব্যবসা দেখে, আবার বিল্ডার্সের ব্যবসাটা বিশেষ করে উনিই দেখেন। আজকে যে বিচুলি কাটতে গিয়ে পুরো আঙুলটাই কেটে ফেললাম, প্রচণ্ড ব্যথা, কিন্তু গায়ে রক্ত নেই তো রক্তই বার হয়নি, একটুখানি রক্ত বার হয়েছে।
ব্যান্ডেড লাগিয়ে নাও। এই যা কাটা, এর উপরে ব্যান্ডেড লাগালে তোলার সময় পুরো ছাল উঠে যাবে, সেই ভয়তেই তো লাগাতে পারছি না। কাঁচিতে কাটা তো খ্যাপচা মোড়া কেমন ভাবে, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, আমি বুঝতে পারলাম, সেই জন্য সঙ্গে সঙ্গে আঙুলটা কেটে গেল। যারা লাইভে নতুন জয়েন করেছো, একটা করে সবাই লাইক করো, করে আমার পাশে থাকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। দাদা ভাই দিদি ভাইদেরকে বলছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা? ও বললে তো খেতে গেছিলে। কি রান্না করেছি? আমি আজকে আমাদের বাড়ির পিছনে পলদা নদী তো, আমাদের এখানকার ওই নদীটার নাম পলদা নদী, ওই নদীর কাতলা মাছ এনেছিল, শুধু মাছের ঝোল করেছি, আর বেগুন ভাজা আর ডিম ভাজা মেয়ের জন্য। সব কোথায় গেল? সবাইকে দেখছে নাকি কেউ কমেন্ট করছে না তো? সবাই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, হাই হ্যালো করো।
সুন্দরবন, সুন্দরবন গিয়েছো দিদি কোনোদিন? না গো দাদা, কোনোদিনই যাইনি সুন্দরবন। কারণ তোমার বাড়ি সুন্দরবন দাদা? সুন্দরবন কোনো জায়গায় কোনো বেড়ানোই হয় না আমাদের। সংসার সংসার করে কোনো জায়গায় আর যাওয়া হয় না। ওই টুকটাক দুটো জায়গায় গিয়েছি, পুরী, দীঘা, এই কলকাতার ভিক্টোরিয়া সায়েন্স সিটির সামনে দিয়ে গেছি, সায়েন্স সিটির ভিতরে যাইনি। 18 জন জয়েন করেছো, কেউ তো কমেন্ট করছো না। সবাই দেখছো, একটা করে লাইক করো, লাইক করে কমেন্ট করো। না না, আমি গিয়েছিলাম, খুব মজা হয় নৌকাতে। আমার বাড়ি উত্তর 24 পরগনা। হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ি তো উত্তর 24 পরগনায়। দাদা, তোমাকে বলছি, তোমার কি বিয়ে হয়ে গেছে? আর বাচ্চা কাচ্চা কটা? উত্তর 24 পরগনাতে আমার মামার বাড়ি। মালিপোতা বলে গ্রাম আছে, মালিপোতা, বিয়ারা, তারপরে পাত্রা, ওই মালিপোতাতে আমার মামার বাড়ি উত্তর 24 পরগনায়। হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে, একটা মেয়ে আমার 3 বছরের। ও, উত্তর 24 পরগনার মালিপোতা নাম শুনেছ? ওই মালিপোতাতে আমার মামার বাড়ি। হরিনাথপুর আছে, হরিনাথপুর আমার মাসির বাড়ি। ওখানে আমাদের অনেক আত্মীয় আছে ওই ডিস্ট্রিক্টে।
Sukhendu Biswas, my name is Sayan Biswas. এই সায়ন, <laughs> কি করছিস সায়ন? আমাদের ঘরে আয়। সায়ন, সায়নের বাড়ি কোথায়? একটা লাইক কর, লাইক করে দে লাইভটাকে। কি করছি মানে, এই যে বসে আছি। তুই কি করছিস? সায়ন, লাইক দে, একটা লাইক কর। সবাই কমেন্ট করো। I am sleeping করছো? সায়ন, Rai entertainment, hi, hello রাই, কোথা থেকে দেখছো? ঝাড়গ্রাম, ও, অসংখ্য ধন্যবাদ ঝাড়গ্রাম থেকে লাইভটাকে দেখার জন্য। আর আমার চ্যানেলে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও একটু, ওখানে ভিডিও আছে, একটু ভিজিট করো। লাইক।